নমস্কার বন্ধুরা, রাসই দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে যে রেসিপিটা নিয়ে হাজির হয়েছি সেটি রুটি খাওয়ার জন্য একদম আদর্শ, আর সেটি হলো ভেন্ডির ঝাল। তার জন্য ভেন্ডিগুলোকে আমি আগার মাথাটা এরকমভাবে ফেলে দিয়েছি, আর এদিকে মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা জিরে বাটা, সমস্ত ড্রাই স্পাইসেস, টমেটো আর পরিমাণ মতো লবণ। আর এদিকে নিয়েছি অল্প একটু টক দই। প্রথমে তেলটা গরম করে তাতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সগুলোকে আমি একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। একটু একটু ভাজা হয়ে গেলে প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলোও অ্যাড করে দিলাম। বাকি মশলাগুলো একটু কষে গেলে তাতে আমি টক দইটা অ্যাড করে দিলাম। টক দই দিয়ে একটু জল দিয়ে সামান্য কষতে দিয়ে দিলাম। এইভাবেই ভেন্ডিটাও আমার সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কষে যাবে। দেখুন কী সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে আর ভেন্ডিটাও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে নামাবার আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে দিয়ে গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করে দিলাম। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।